গোলকিপার সাগরদিঘির পারভেজ। নাহিদ, হ্যাঁ শট দিচ্ছেন 4 নাম্বার জার্সি পরিহিত নাহিদ। দেখা যাক কি করতে পারে। না, সামনে কেউ আগাবো না, আমরা কেউ সামনে আগাবো না, সামনে আগাবো না। মানিকপুর সংগ্রামপুর 1, সাগরদিঘি এখনো যায় নাই। মানিকপুর সংগ্রামপুরের প্রথম শট গোল হয়েছে। এইবার সাগরদিঘির প্রথম শট, দেখা যাক সাগরদিঘি কি করতে পারে। আজকের খেলায় দেখা যাবে জয় পরাজয় নির্ধারণ কি ঘাটালের সেমিফাইনালে খেলবে। দেখা যাক সাগরদিঘির প্রথম শট মানে দেখা যাক কি করতে পারে। গোল না, গোল হয়নি, গোল লাইনের বাইরে গেছে, বল চলে গেছে মাঠের বাইরে। তাদের মিস হয়েছে। পরে 1-0 গোলে আগে, 1 এবং 2 গোলে, 1-0 গোলে এগিয়ে মানিকপুর সংগ্রামপুর দাখিল মাদ্রাসা। মানিকপুর সংগ্রামপুর দাখিল মাদ্রাসা 1-0 গোলে এগিয়ে আছেন। প্লান্টিকের 1-0 গোলে আগিয়ে মানিকপুর সংগ্রামপুর দাখিল মাদ্রাসা। এখন দেখা যাক মানিকপুরের দ্বিতীয় শট, মানিকপুর সংগ্রামপুরের দ্বিতীয় শট, শট নিচ্ছেন হ্যাঁ, শট নিচ্ছে নাইম বা গোলকিপার সাগরদিঘি পক্ষের পারভেজ। দেখা যাক নাইম কি করতে পারে। শট তো দেখা যাক, না গোল হয়নি, বল গোলবারের উপর দিয়ে বাইরে, গোল হয়নি। বলে এখনো দেখা যাক দ্বিতীয় শট এরা কি করতে পারে। যদি গোল হয় তাহলে সমতায় আসবে। এখনো ওরা 1 গোলে এগিয়ে আছেন। আনোয়ার শট নিচ্ছে সাগরদিঘির আনোয়ার, আর গোলকিপার মানিকপুর সংগ্রামপুরের। দেখা যাক কি হয়। 2-1-0 গোলে এখনো এগিয়ে, এখনো 1-0 গোলে এগিয়ে, হ্যাঁ 1-0 গোলে এগিয়ে এখনো মানিকপুর সংগ্রামপুর দাখিল মাদ্রাসা। শট নিচ্ছেন তৃতীয় শট কি নাম? উজ্জ্বল, হ্যাঁ উজ্জ্বল গোলকিপার পারভেজ। দেখা যাক কি হয়, উজ্জ্বল কি করে, মানিকপুর সংগ্রামপুর মাদ্রাসা কি করতে পারে। না, এখনো গোল হয়নি, বল মাঠের গোল লাইন অতিক্রম করে গেছে মাঠের বাইরে, গোলের ভিতরে দিতে পারেনি, এত বড় গোল, তারপরে গোল জালে আটকেনি, জালের ভিতরে বল প্রবেশ করেনি, বল এবার শট নিচ্ছে পারভেজ। গোলকিপার নিজেই গোলকিপার নিজে শট নিচ্ছে এবং এইবার গোলকিপারের নাম কি? কোন নাম? উজ্জ্বল। হ্যাঁ, গোলকিপার এখন উজ্জ্বল। গোলকিপার মানিকপুরের সংগ্রামপুরের উজ্জ্বল শট নিচ্ছে পারভেজ। গোল! এই মুহূর্তে 1-1 গোলের সমতায় সাগর দিঘি এবং এই শটের মধ্যে প্লান্টিক শটের মধ্যে 1-1 গোলে উভয় দলের সমতা। শট সাগর দিঘির, হ্যাঁ, শট বোধহয় চতুর্থ শট না, চতুর্থ শট আশিক, শট নিচ্ছে আশিক, গোলকিপার পারভেজ। হ্যাঁ, শট নিচ্ছে মানিকপুর সংগ্রামপুরের আশিক, গোলকিপার পারভেজ। দেখা যাক কি করতে পারে, দেখা যাক এখন কি করতে পারে। আবার 2-1 গোলে মানিকপুর সংগ্রামপুর,
জাল ছিঁড়া লাইছে।
মানিকপুর সংগ্রামপুর এখন 2-1 গোলে এগিয়ে। দেখা যাক কি করতে পারে সাগর দিঘির চতুর্থ শট।
না, মোবাইল সেটা শক্ত করে ধরছি।
কি নাম? মাসুদ, শট নেবে মাসুদ, গোলকিপার উজ্জ্বল। দেখা যাক, না, গোল! আবার 2-2 গোলে সমতায়, 2-2 গোলে সমতায় সাগর দিঘির সাথে। হ্যাঁ, 2-2 গোলে সমতায় এখনো দেখা যাক সাগর দিঘি মানিকপুর সংগ্রামপুরের মনে হয় শট শেষ, পঞ্চম শট। এরা যদি ফিরাইতে পারে আর সাগর দিঘি যদি করতে পারে তাহলে পঞ্চম শট সাগর মানিকপুর সংগ্রামপুর দাখিল মাদ্রাসা। কি নাম? এনামুল, নাইমুল, নাইমুর রহমান দুর্জয়। হ্যাঁ, এখন শট নিচ্ছে নাইমুর রহমান, নাইমুর রহমান দুর্জয়। একটু বেশি বললাম, দেখা যাক কি হয়। হ্যাঁ, 3-2 গোলে, 3-2 গোলে এগিয়ে আছে এখন মানিকপুর সংগ্রামপুর দাখিল মাদ্রাসা। এখন সাগর দিঘিরা মিস করলে মানিকপুরের জয় হবে, এই জন্য সাগর দিঘির শেষ শট কে শট নিচ্ছে?
ফিরাইলে জিতা।
আরাফাত, শট নিচ্ছে আরাফাত, গোলকিপার উজ্জ্বল, মানিকপুরের সংগ্রামপুরের উজ্জ্বল, সাগর দিঘির আরাফাত শট নিচ্ছে। দেখা যাক আরাফাত কি করে। আরাফাত যদি গোল করতে পারে তাহলে না, 3-3 গোলের সমতা, এখনো 3-3 গোলের সমতা। শট শেষ। এখন 1-1 গোলে 1-1 করে হাড্ডাহাড্ডি লড়াই উভয় দলে, কেউ কাউকে ছাড় দিতে যাচ্ছে না, সবাই তার নিজ অবস্থানে থাকতে যাচ্ছে, সবাই জয়ী হতে যাচ্ছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক 1-1 গোল করে কে জিতে যায় আজকের এই 7 জন ফাইনালে। সাগর দিঘি নয়, মানিকপুর সংগ্রামপুর দাখিল মাদ্রাসা। মাদ্রাসা জয়ী হতে পারে না, স্কুল জয়ী হতে পারে আজকে, সেটাই এখানে দেখার বিষয়। আপনারা দর্শকবৃন্দ দেখবেন।
কেরা শট দিব?
এখন দেখেন আমাদের ঘাটাইল থানায় যে চারটি নতুন ইউনিয়ন হয়েছে তার মধ্যে একটি
দেরি আছে, না হলে এখানে দুই দল আটকাইতো।
আর একটি হলো লক্ষিন্দরি। হাড্ডাহাড্ডি লড়াই, শট নিচ্ছে, দেখা যাক কি হয়।
দুই সাইড সোজা।
এখন যদি গোল দিতে পারে তাহলে সাগরদিঘি জয়ী হবেন। এখন যদি শট গোল হয় তাহলে সাগরদিঘি জয়ী হবে। তাহলে দেখা যাবে কোন, দেখা যাক এখন সাগরদিঘি কি করতে পারে, তাদের জয়কে তারা ছিনিয়ে নিতে পারে কিনা। শেষ মুহূর্তে যদি সাগরদিঘি যায়, তাদের জয় ছিনিয়ে নিতে পারে তবে।